ফের কোয়া-চাঁদপুর ইসলামিয়া দাখিল মাদ্রাসার সভাপতি হলেন জামাল হোসেন। চাঁদপুরের কচুয়া পৌরসভার কোয়া-চাঁদপুর ইসলামিয়া দাখিল মাদ্রাসার ম্যানেজিং কমিটিতে চতুর্থবারের মতো সভাপতি নির্বাচিত হয়েছেন পৌর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও সমাজসেবক মোহাম্মদ জামাল হোসেন। রোববার এ উপলক্ষে উপজেলা একাডেমিক সুপারভাইজার কে এম সোহেলানা সভাপতিত্বে মাদ্রাসা মিলনায়তনে বিশেষ সভা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত সদস্যবৃন্দ অভিভাবকদের সম্মতিতে মোহাম্মদ জামাল হোসেনকে সভাপতি নির্বাচিত করা হয়। মাদ্রাসাটির সুপার মোহাম্মদ ইসহাক মিয়া বিষয় নিশ্চিত করেছেন। এ সময় কাউন্সিলর তাজুল ইসলাম রাজু, মাদ্রাসার দাতা সদস্য আবুল খায়ের, সাবেক বিদ্যুৎসাহী সদস্য জাবরুল হাসান শাহিন, অভিভাবক সদস্য আবুল বাশার, মোহাম্মদ বাবুল মিয়া সহ মাদ্রাসার শিক্ষক ও এলাকার গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। স্থানীয়রা জানান, মোহাম্মদ জামাল হোসেন সভাপতি পদে দায়িত্ব পালনকালে মাদ্রাসাটির নতুন দুটি একাডেমিক ভবন নির্মাণ সহ তার নেতৃত্বে মাদ্রাসার এমপিওকরণ করা হয়েছে। এদিকে কোয়া-চাঁদপুর ইসলামিয়া দাখিল মাদ্রাসা ম্যানেজিং কমিটিতে চতুর্থবারের মতো সভাপতি নির্বাচিত হওয়ায় মোহাম্মদ জামাল হোসেনকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।